হাই গাইস, কেমন আছো? আশা করি ভালোই আছো আর ভালোই থেকো। তোমরা জানো না আমার ছেলে কোন স্কুলে লেখাপড়া করে। আমার ছেলে হচ্ছে অঙ্গনওয়াড়ি স্কুলে পড়ে, দেখেই বুঝতে পারছো। অঙ্গনওয়াড়ি স্কুল থেকে খিচুড়ি দিয়েছে, আমার ছেলেকে খাওয়াচ্ছি। আমার ছেলে তো একদমই খেতে চায় না, অনেক গল্প করে করে বলে বলে আমার ছেলেকে খিচুড়ি খাওয়াই। দেখো একদম খেতে যাবে, দেখো পালাচ্ছে, খাবো না বলেছে। যাই বলেছে একটা রঙিন মাছ কিনে দেবো, তোর অ্যাকোয়ারিয়ামে ছাড়বি, অমনি খেতে বসেছে, দেখেছো? নাহলে একদম খেতে চায় না। দেখো অনেক কষ্টে খাওয়াতে হয়। আমার ছেলে মাছ খুব ভালোবাসে, তার জন্য অনেক রঙিন মাছ ওকে কিনে দিয়েছি, কিংবা একটা ছোটো অ্যাকোয়ারিয়ামও কিনে দিয়েছি। তোমাদের সঙ্গে আমি অ্যাকোয়ারিয়ামটা শেয়ার করব। দেখো খাওয়াচ্ছি এখন। আর একটা কথা বলি গাইস, আমি ইউটিউব চ্যানেলটা খুলেছি শুধু আমার ছেলে মেয়ের ভবিষ্যতের জন্যে। তোমরা যদি সবাই আমার পাশে থাকো, সাপোর্ট করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, তাহলে আমার ছেলে মেয়ের ভবিষ্যৎ আরও ভালো হতে পারে। এইটাই বলার জন্যে একটা ভিডিও বানালাম। তোমাদের যদি ভালো লাগে তাহলে দেখো ভিডিওটা। টাটা বন্ধুরা।